শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 5:15 আর আমাদের ঘড়িতে দেখা যাচ্ছে দেখো 5:40, ঘড়িটা ফাস্ট করে রাখা আছে। আজ ভোরবেলায় ঘুম থেকে উঠেই বিছানা, ঘর, বারান্দা একটু পরিষ্কার করে নিয়ে আমি ফ্রেশ হয়ে মেয়ের জন্য আলু সিদ্ধ ভাত আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো মেয়েকে এখন সেটাই খাইয়ে দিচ্ছি। আর দেখো মেয়ে এক্ষুনি বেরোবে বলে মেয়েও রেডি হয়ে গেছে। হাজবেন্ডও ওর সাথে যাবে বলেই দেখো ও স্নান করে এসে এখন রেডি হচ্ছে। আর এই দেখো দুজনেই একসঙ্গে বেরিয়ে পড়েছে। মেয়ে তো আজকে খুব খুশি, মেয়ের আজকে কলেজের প্রথম দিন। এর আগে অবশ্য মেয়ে দুদিন কলেজে গেছিল। প্রথম দিন ছিল হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশান আর দ্বিতীয় দিন ছিল হচ্ছে ফ্রেশার্স welcome. 7টার থেকে 11:30 কি 11:45 পর্যন্ত মেয়ের কলেজ চলবে। তো এখন তো সবে শুরু হয়েছে, কদিন না গেলে টাইমটা ঠিক বুঝতে পারছি না। ওকে হাজবেন্ড কলেজে দিয়ে ওই অতক্ষণ রাস্তায় বসে থেকে তারপরেই মেয়েকে নিয়ে একসঙ্গেই আসবে। আর আজকে অবশ্য মেয়ের 9টাতেই ছুটি হয়ে যাবে, তো আজকে তাড়াতাড়ি চলে আসবে। মেয়ে বেরিয়ে যাওয়ার পরেই সকালের কিছু কাজ বাকি ছিল, তো সেগুলোকে করে নিয়েই আমি স্নান করে এখন বৃহস্পতিবারের পুজো করে নিলাম। এবার এখন তাড়াতাড়ি করে গিয়ে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, কারণ হাজব্যান্ড মেয়েকে নিয়ে এসে ও একটুও দাঁড়াবে না। একদিকে ভাত আর আরেকদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েই এখন আমি মাছের মশলাটা রেডি করছি। আর আজকে ভেন্ডি আর আলু দিয়েই রুই মাছটা পাতলা করে ঝোল করব। আর এদিকে দেখো এই যে ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি মশলা দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আর ওদিকে দেখো ভাত নামিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি দুটো ডিম ফেটিয়ে ওই কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ওইখানে আমি এখন চাউমিন রান্না করব। আর এদিকে দেখো মাছের ঝোল নামিয়ে দিয়েছি, আর ওখানে আমার চাউমিনটাও হয়েই এসছে। আর এখানে তেল গরম করে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আর এখন গাটি কচু রান্না করব। আর দেখো কচুটা একটুখানি সেদ্ধ করে ভেজে নিয়েছি।
চাউমিনটা রেডি হয়ে গেছে। আর আজকে জলখাবারে আমরা চাউমিনই খাবো, আর হাজব্যান্ডকেও টিফিনে চাউমিন দিয়ে দেব। আর এখানে কড়াটা নামিয়ে রেখেই আমি এখানে দেখো এক কাপ নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে কচুর তরকারিটাও বসানো রয়েছে। এদিকে চাটা হতে থাক, তার মধ্যেই তোমাদেরকে দেখো কচু, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারিটা একটু দেখিয়ে দিই। এটা আর একটু হলেই হয়ে যাবে। গরম তেলের মধ্যে তেজপাতা, জিরে আর দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর তার মধ্যে আলু দিয়ে পেঁয়াজ আর আলু একসাথে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে বড় বড় দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে ধনে গুঁড়ো আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিয়েছি। আর এখন আবার তরকারিটাকে একটুখানি গ্যাসে আগুনটাকে সিম করে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো এখন আমি চা নিয়ে এসেছি, লিকার চা আর দুটো বিস্কুট। আর দেখো লিকার চা তোমাদের দেখাতে গিয়ে এক দু ফোঁটা চা আমার বিছানাতেও পড়ে গেল। আমার চা খাওয়া, রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো হাজব্যান্ড আর মেয়েও এখন বাড়িতে চলে এসছে। তো হাজব্যান্ড হাত মুখ ধুয়ে নিক, ততক্ষণে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করেছি। এদিকে দেখো ভাত রয়েছে আর গন্ধরাজ লেবু কেটে রেখেছি, আর এখানে রয়েছে ভেন্ডি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে রয়েছে হচ্ছে গাটি কচু আলু আর চিংড়ি মাছের তরকারি। আর এখানে রয়েছে দেখো একটা তরকারি যেটা কিনা থোর, ছোলা আর আলু দিয়ে করেছি। তো এটা আজকের তরকারি না, এটা আগের দিনের তরকারি। আর এখানে দেখো এই যে হাজব্যান্ডকেও খাবারটা বেড়ে দিয়েছি। আর হাজব্যান্ড এতটাই মানে তাড়াতাড়ি করছিল যে দেখো ওকে থোড়ের তরকারিটা দিতে আমি ভুলেই গেছি। আজ বৃহস্পতিবার বলে সন্ধেবেলায় সন্ধে পুজো দিয়ে তুলসী গাছের এখানে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর প্রতি বৃহস্পতিবারে ঘরে আর এই তুলসী গাছের এখানে আমি একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিই। সন্ধে পুজো দিয়েই দেখো এখন আবার রান্নাঘরে চলে এসেছি, নিজের জন্য এক কাপ গ্রিন টি বানিয়ে নিচ্ছি। আর মেয়ে তো এখন বাড়িতে নেই, মেয়ে একটু আগেই পড়তে বেরিয়ে গেছে। আর হাজব্যান্ডও আমাকে একটু আগে ফোন করেছিল যে ও অফিস থেকে বেরিয়ে পড়েছে আর আমি যেন রেডি হয়ে থাকি, ও আসলেই আমরা দুজনে একটুখানি বেরোবো। আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আর দেখো এখন আমরা স্মার্ট বাজারে চলে এসেছি। তো এখানে আমরা কোনো জামা কাপড় কিনতে আসিনি, ওই সংসারে চাল ডাল আর আটা এইসবই কিনতে এসেছি। আর এখান থেকে কিনে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে, কারণ মেয়ের কাছে চাবি নেই। মেয়ে আবার পড়ে ফিরে এসে নাহলে আবার ও রাস্তাতেই দাঁড়িয়ে থাকতে হবে।
এখন রাত্রি 10টা মতো বাজে, একটু আগেই আমরা ফিরে এসেছি। আর এসেই আমি ফ্রেশ হয়ে নিয়েই দেখো যা যা জিনিসপত্র কিনেছি সেগুলো এখন মাটিতে এই যে ঢেলে রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। আর 2 প্যাকেট আটা নিয়েছি, তেলের প্যাকেট নিয়েছি, মার্গো সাবান, ভীম সাবান, মেয়ের বিস্কিট, চাউমিন, টমেটো সস। আর এখানে যে প্যাকেটটা দেখছো এর মধ্যে বিরিয়ানির চাল আছে, তারপরে কাঁচা ছোলা, কাঁচা বাদাম, মটর ডাল, একটা ইপ্পিও নিয়েছি, দুধের প্যাকেট আছে, চায়ের প্যাকেট আছে, তো এইসবই কিনেছি। বাড়িতে ফেরার পথেই 2 প্লেট মোমো কিনে নিয়ে এসেছি। এই দেখো এই 4 পিস এই প্লেটে যে রয়েছে ওটা মেয়ে খাবে, আর এখানে 6 পিস নিয়ে নিয়েছি, এটা আমি আর আমার হাজবেন্ড খাবো। আসলে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন এই মোমোটা খেয়ে নিয়ে রাত্রির জন্য একটুখানি ভাত বসাবো। ওবেলার একটু তরকারি আছে, ওই দিয়েই হয়ে যাবে। আর এদিকে দেখো এখন এই যে সব জিনিসপত্রগুলো পড়ে রয়েছে, তো এগুলো আবার যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.